হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকালবেলাতেই চলে আসলাম পেঁপের বাগানে, কারণ কালকে হচ্ছে শুক্রবার, তো আমাদেরকে আজকে পেঁপে তোলা লাগবে। তো দেখতে পাচ্ছেন, যদিও আমাদের পেঁপে গাছগুলো অনেক আগেই লাগানো, তো সুতরাং পেঁপে অনেক বিক্রি করেছি। তো পেঁপে একদম কমে গেছে, একদম পাতলা হয়ে গেছে গাছে। এরপরও বেছে বেছে যে পেঁপেগুলো হচ্ছে বড়, সেগুলো তুলতে হবে, কারণ অপোক্ত পেঁপের থেকে পোক্ত পেঁপের চাহিদা রয়েছে বাজারে খুবই ভালো। আর অপোক্ত পেঁপেগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে, আর পোক্ত পেঁপেগুলো কিন্তু দ্রুতই খেতে খুবই সুস্বাদু এবং সিদ্ধ হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন যে আমাদের পেঁপে বাগানে এই যে এপাশে দেখতে পাচ্ছেন যে পেঁপে গাছগুলো, অনেক পেঁপে গাছই হচ্ছে আমরা যেগুলো পুরুষ পেঁপে সেগুলো হচ্ছে কেটে দিয়েছি, কারণ ওগুলাতে ফল খুবই কম ধরে, এই জন্য কেটে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন পেঁপে বাগানটা একটু পাতলা হয়ে গেছে। আপনাদেরকে আরও পেঁপে তোলা শেষ পর্যন্ত পুরো ভিডিওটি আমার সাথে থেকে দেখার জন্য শুভকামনা রইল। অবশ্যই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকবেন। চলুন আরও একটু আপনাদেরকে দেখাই। একদম সকালবেলা পেঁপে বাগানে দেখতে পাচ্ছেন পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। পেঁপে গাছগুলো কিন্তু একদম শুধু লম্বা হয়ে গেছে এখন। এই যে নিচে অনেক পেঁপে ছিল, আমরা সেগুলোকে পেরে বিক্রি করে ফেলেছি। এপাশে দেখতে পাচ্ছেন একদম মাথায় পেঁপে এসেছে। এই পেঁপে গাছগুলো পেঁপে বড় হতে অনেক সময় লাগবে। আর হচ্ছে এপাশে দেখুন যে পেঁপে গাছ, অনেক গাছই আমরা কেটে ফেলেছি, কারণ এগুলোতে পেঁপে ধরেছিল না। আর কিছু পেঁপে গাছ এরকম মরে গিয়েছে। তো সব মিলিয়ে আপনাদেরকে এই ভিডিওতে পেঁপে তোলা পর্যন্ত একটি ব্লগ আকারে আপনাদের মাঝে ভিডিও উপস্থাপন করব। অবশ্যই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখতে পাচ্ছেন এই যে পেঁপে গাছগুলো কেটে আমাদের এখানেই রেখে দিয়েছি। আমাদের এলাকায় তো হচ্ছে বর্ষার পানি খুবই বেড়েই চলেছে। দেখতে পাচ্ছেন যে আমাদের এই যে পেঁপের বাগান, আর বাগানের হচ্ছে একদম পাশেই কিন্তু পানি চলে এসেছে। যদিও আর দু একবার বৃষ্টি হলেই সেটা আমাদের পেঁপে বাগানের মধ্যেই পানি চলে আসবে। আর এদিকে পেঁপে গাছ যেগুলো হচ্ছে পুরুষ পেঁপে এবং অন্যান্য পেঁপে গাছ যেগুলো মরে গেছে সেগুলো আমরা কেটে এখানে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছেন এই গাছগুলো পচে যাবে এক সময়, পচে গিয়ে কিন্তু জমির উর্বরতা বৃদ্ধি করবে।
তো পেঁপে তোলার জন্য যে বস্তা এনে রেখেছি, করা পেঁপে তুলেছি এবং আপনাদের মাঝে এই ভিডিওটি শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন বর্তমানে পেঁপে গাছের যে অবস্থা, বড় পেঁপে নেই বললে খুবই কম রয়েছে এবং গাছের মাথায় পেঁপে ধরে আছে। এই একদম নিচ থেকে কিন্তু পেঁপে ছিল, সেটা আপনাদের বিভিন্ন ভিডিওতে আমি দেখিয়েছি। তো এখন পেঁপে একদমই কমে গেছে। তো এর মধ্যে রয়েছে আবার পটল গাছ। পেঁপে গাছ যদি আমরা পাতলা করে দেই তো পটল গাছে দেখতে পাচ্ছেন যে ফুল এসে গেছে, পটল ধরবে এবং বিভিন্ন জালিও পড়েছে পটলের। তো পেঁপে তোলা লাগবে কালকে বিক্রির জন্য। তো পেঁপে তোলা পর্যন্ত দেখতে থাকুন পুরো ভিডিওটি। আমাদের পেঁপে তোলা শেষ, দেখতে পাচ্ছেন যে পেঁপে একদম তুলেছি এক বস্তা। এই যে কিন্তু এক বস্তা পেঁপে তুলেছি। এই যে মোটামুটি 40-42 কেজি পেঁপে হয়ে যায়। তো খুচরো বেচা এটাই যথেষ্ট, কারণ এখন পেঁপের দাম খুব বেশি নেই বললেই চলে। 20-25 টাকা, বেশি হলে 30 বেচা খুবই কঠিন, কারণ পেঁপের এখন প্রচুর আমদানি। পুরো ভিডিওটি আমাদের সাথে থেকে, আমার সাথে থেকে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।